বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, জাতীয় পার্টি বলছে, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নাকি দেশের পঞ্চাশ ভাগ মানুষের প্রতিনিধিত্ব করে। চব্বিশ পরবর্তী বাংলাদেশ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে তারা এই কথা বলার সাহস কিভাবে পায়? স্পষ্ট করে বলে দিতে চাই, পাঁচ আগস্টের পর বাংলাদেশ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা প্রাসঙ্গিক নয়। শনিবার সাতই ডিসেম্বর বিকেলে কুমিল্লার লাকসামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সংবর্ধনা ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে তাদেরকে বলতে চাই, আপনাদের আমাদের রক্তের ওপর দিয়ে গিয়ে এই ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে হবে। আমরা যতদিন বেঁচে আছি ততদিন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এক ইঞ্চি মাটিও ফ্যাসিবাদের জন্য ছাড় দেওয়া হবে না। বিস্তারিত ভিডিওতে।
কুমিল্লার সন্তানরা এই মাদার অফ টেররকে ক্ষমতা থেকে নামিয়ে আজকে তার যেই জায়গা, যথাযথ জায়গা ভারতে তাকে আমরা পাঠিয়েছি। প্রবাসন করতে হবে। আমরা বেঁচে থাকতে এই বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এক ইঞ্চি মাটিও ফ্যাসিবাদের জন্য ছাড় দেওয়া হবে না। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ অবস্থান রাখতে হবে। যারা ক্রিয়াশীল রাজনৈতিক দল রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই গণ অভ্যুত্থান অত্যন্ত প্রেস্টিজিয়াস বিষয়। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন এই mother of terror Sheikh Hasina ভারতবর্ষেও আমাদের বিরুদ্ধে তার ষড়যন্ত্র অব্যাহত রাখছে। আমরা দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক দল আমরা এই গণ অভ্যুত্থানকে যে স্পিরিট নিয়ে ওয়াসিম রক্ত দিয়েছে, মুগ্ধ রক্ত দিয়েছে, আবু সাইদ রক্ত দিয়েছে, আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে গিয়েছি। এটির ক্রেডিট অবশ্যই আমরা যার যার জায়গা থেকে সবাই নিব, কিন্তু ক্রেডিট নিতে গিয়ে এটি যেন ভুলে না যাই যে উদ্দেশ্য গণ অভ্যুত্থানটি হয়েছিল সেই উদ্দেশ্যের সাথে যেন আমরা কোনো সময় কম্প্রোমাইজ না করি। কিন্তু যে উদ্দেশ্য রক্ত দিয়েছে সেটি বাস্তবায়নে আমরা কতটা এগুলাম সেই হিসাব কিতাব এখন আর আমাদের গুরুত্বপূর্ণ বিষয় নয়। স্পষ্টভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দূষর পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে আর কোনোদিন প্রাসঙ্গিক না, প্রাসঙ্গিক না, আর প্রাসঙ্গিক হবে না। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে সচেতন থাকতে হবে। যে কোনো সময় আমার আপনার আশেপাশেই ফেসিবাদ আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নাকি দেশের পঞ্চাশ ভাগ মানুষকে প্রতিনিধিত্ব করে।
ইতিমধ্যেই শোনা যাচ্ছে, আজকে আমরা দেখেছি জাতীয় পার্টি, জাতীয় বেঈমান জাতীয় পার্টি বলছে এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা এই দুঃসাহস কিভাবে পায় যে খুনি হাসিনার আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নাকি আমাদের দেশের পঞ্চাশ ভাগ মানুষকে প্রতিনিধিত্ব করে। আমাদের রক্তের উপরে মারিয়ে আপনারা ফেসিবাদকে পুনর্বাসন করতে হবে। আমরা যতদিন পর্যন্ত আছি, আমরা বেঁচে থাকতে এই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যারা আপনারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছেন, আপনারা কম্প্রোমাইজ করতে পারেন রাজনৈতিক স্বার্থে, কিন্তু এই মঞ্চে যারা রয়েছে, যারা রাজনৈতিক হিসাব নিকাশের ঊর্ধ্বে উঠে, যারা আমরা এই দেশের টানে রাস্তায় নেমে এসেছিলাম, রূপসা থেকে পাথুরিয়া এক ইঞ্চি মাটিও ফ্যাসিবাদের জন্য ছাড় দেওয়া হবে না।